ব্রাজিল জিতেছে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনা জিতেছে উরুগুয়ের বিপক্ষে বাকি রইল এই ইন্টারন্যাশনাল ব্রেকে সুপার ক্লাসিকো ব্রাজিল এবং আর্জেন্টিনার মুখোমুখি হবার আগে আমরা পজিশনগত দিক দিয়ে কারা এগিয়ে কারা পিছিয়ে এ বিষয়ে প্রথম পর্ব আলোচনা করেছিলাম মিডফিল্ড নিয়ে আজকের পর্বে ব্রাজিল এবং আর্জেন্টিনার ডিফেন্স লাইন নিয়ে আলোচনা করব কারা এগিয়ে আছে কারা পিছিয়ে আছে সে বিষয় বিস্তারিত দর্শক চলেন শুরু করা যাক তাহলে শুরুতেই বলে রাখি যারা প্রথম পর্বটা মিস করেছেন তাদের জন্য কমেন্ট বক্সে লিংক দেওয়া থাকবে আশা করছি আপনার দেখে নিতে খুব বেশি একটা কষ্ট করতে হবে না ব্রাজিল আর্জেন্টিনা এই ইন্টারন্যাশনাল ব্রেকে আলাদা দুটি দলের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচটা খেলেছে তারা যেই ডিফেন্স লাইন নিয়ে নেমেছিল সেই ডিফেন্স লাইনে খুব বেশি একটা পরিবর্তন হবে বলে আমার মনে হয় না তাহলে আজকের আলোচনা শুরুতেই থাকবে রাইট ব্যাক পজিশন আর্জেন্টিনার রাইট ব্যাক পজিশন নিয়ে যদি কথা বলি তাহলে এখানে আমরা দেখতে পাবো নাহুয়েল মলিনা এবং ইউহান ফুয়েটকে। এই দুজন প্লেয়ার আর্জেন্টিনা দলের জন্য আসলে গুরুত্বপূর্ণ খেলোয়াড় এটা নতুন করে বলার কিছু নেই নাহুয়েল মলিনা খেলছেন অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে এবং ফুয়েত খেলেন ভিলা ভিয়ালের বিপক্ষে এই দুজনকে নিয়ে আলোচনা করার আগে ফার্স্ট চয়েস হিসেবে নাহুয়েল মলিনাই থাকবেন আর্জেন্টিনা শুরুর একাদশে এতে কোনো সন্দেহ নেই সবার আগে বলে রাখি যে আর্জেন্টিনা দল বলেন আর ব্রাজিল দল বলেন জাতীয় দলে দীর্ঘদিন যারা একসাথে খেলে তারাই সব থেকে ভালো সার্ভিস দেন এবং তারাই দিন শেষে ভালো ফুটবল উপহার দিতে পারেন কেননা ফুটবলে সমন্বয়ের বিকল্প নেই যতই ভালো খেলোয়াড় হন না কেন হোক না কেন দলে সেখানে সমন্বয়হীনতার অভাব থাকলে খুব বেশি একটা ভালো ফলাফল আশা করা আসলেই দুষ্কর তাহলে আর্জেন্টিনার এই পজিশনে নাহুয়েল মলিনা দীর্ঘদিন ধরে এই পজিশনটা হোল্ড করে আছেন বিশেষ করে বিশ্বকাপ জিতেছেন তিনি এই পজিশানে খেলে তাই বলা যায় যে এই পজিশনে নাহুয়েল মলিনাই থাকবেন প্রথম চয়েস অন্যদিকে আপনি যদি ব্রাজিলের দিকে তাকান তাহলে এই পজিশনে আছে দুজন একজন হচ্ছেন ভ্যান্ডারসন আর হচ্ছে ওয়েসলে। আপনি সম্ভবত ওয়েসলেকে চাইবেন কেননা কলম্বিয়ার বিপক্ষে শেষ সময় নেমে মাঠে যে দুর্দান্ত পারফরমেন্সটা দিয়েছেন তারপরে আপনি আসলে ভ্যান্ডারসনকে চয়েস করবেন না আমিও করছি না ব্যক্তিগতভাবে তাহলে আপনি যদি এই পজিশনের দিকে তাকান তাহলে এই পজিশনে ওয়েসলে খেলছেন ফ্লেমেঙ্গোতে এবং ভ্যান্ডারসন খেলছেন মোনাকোতে এই দুইজনের ক্ষেত্রে যদি আপনি ওয়েসলেকে এগিয়ে রাখেন তাহলে আপনাকে কম্পেয়ারটা করতে হবে নাহুয়েল মলিনা এবং ওয়েসলে এই দুজনের মধ্যে আসলে এই পজিশনে কে এগিয়ে আছে নিঃসন্দেহে আপনি যদি ডাবল দুজন প্লেয়ারকে যদি এক জায়গা করেন নাহুয়েল মলিনা এবং ফুয়েত বিপরীতে ওয়েসলে এবং ভ্যান্ডারসেন। আপনি মানে ফুটবল খেলাটা যদি একটু হলেও ফলো করে থাকেন আবেগ নয় বিবেক বা বাস্তবতার দিকে দৃষ্টি রেখে যদি আপনি দুজনকে বা কাদেরকে এগিয়ে রাখবেন তাহলে সবার আগে আপনাকে আর্জেন্টিনাকে এগিয়ে রাখতে হবে তাই বলা যায় রাইট ব্যাক পজিশনে ব্রাজিলের যে আর্জেন্টিনা এগিয়ে রয়েছে এবার আসা যাক দুই চিরপ্রতিদ্বন্দ্বীর সেন্টার ব্যাক পজিশন নিয়ে আপনি ব্রাজিলের যে সেন্টার ব্যাক রয়েছে সেখানে আছে মার্কুইন হোস এবং মোরিলোকে আপনি দেখতে পাবেন কেননা গেব্রিয়েল মেঘালাস কার্ড সমস্যার কারণে তিনি জাতীয় দলের বাইরে চলে গেছেন তার বিকল্প হিসেবে দলে ডাকা হয়েছে বেরালদোকে বিপরীতে আপনি যদি আর্জেন্টিনার দিকে দেখেন তাহলে দেখবেন ওখানে আছে ক্রিস্টিয়ান রোমেরো এবং সর্বশেষ ম্যাচে আমরা দেখতে পেয়েছি ওতা মেন্দিকে আপনি নিশ্চয়ই জেনে থাকবেন মার্কুইন হোস খেলছেন পিএসজির হয়ে এবং মুরিলো খেলছেন নটিংহ্যাম ফরেস্টের হয়ে আপনি পিএসজির কথা যদি বলেন চলতি সিজনে পিএসজি দুর্দান্ত ফর্মে রয়েছে এবং সর্বশেষ লিভারপুলের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজিকে রক্ষা করার ব্যাপারে বা রক্ষা করার দিক থেকে মার্কুইন হোস অসামান্য অবদান রেখেছেন আপনি যদি নটিংহাম ফরেস্টের দিকে যান কিংবা সেই দলটার দিকে আপনি থাকান তাহলে আপনি অন্যতম একজন নায়ক খুঁজে পাবেন মরিলোকে কেননা এই সিজনে নটিংহ্যাম ফরেস্টকে রক্ষা করার পাশাপাশি দলটাকে যেভাবে রক্ষা করেছেন তিনি তাতে করে আপনি খুব বেশি চিন্তা করতে হবে না যে তিনিই হচ্ছেন ব্রাজিলের পরবর্তী ম্যাচ তথা আর্জেন্টিনার বিপক্ষে তিনিই শুরুর একাদশে জায়গা করে নেবেন আপনি যদি চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার দিকে তাকান তাহলে সেখানে দেখবেন ক্রিশ্চিয়ান রোমেরো যিনি খেলছেন টটেন হামের হয়ে এবং ওতামেন্দি যিনি খেলেন বেনফিকার হয়ে আর্জেন্টিনার ডিফেন্স লাইন নিয়ে যদি আপনি খুব বেশি চিন্তা না করেন কিংবা আপনি যদি সমন্বয়ের দিকে তাকান তাহলে এই দুজনকে আসলে আপনি সবার আগে বেছে নেবেন এতে কোনো সন্দেহ নাই তবে এই জায়গাটা আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে দুজনেই কিন্তু ডিস্ট্রয় দুজন ডিস্ট্রয়ারের একজন যদি কোনোভাবে কলাপস করে তাহলে ডিফেন্সটা খুবই কষ্টকর হয়ে যায় তবে এই জায়গায় আপনি সবার আগে দেখতে হবে সেটা হলো রুগের বিপক্ষে এই ডুও যে সলিড ডিফেন্ড করেছে কিংবা দলকে রক্ষা করেছে সেই জায়গায় ব্রাজিলের বিপক্ষে এই দুজন সব থেকে বড় ভূমিকা রাখতে পারে কম্পেয়ারের দিক থেকে যদি আপনি আসেন তাহলে মার্কুইন হোসের বিপরীতে আপনি যদি ক্রিশ্চিয়ান রোমেরোকে দাঁড় করান তাহলে দুজন ফিফটি ফিফটি হলেও মরিলো এবং অটাম দিকে আপনি যখন তাকাবেন তখন আপনাকে মূলত একটা কেচকিতে পড়ে যেতে হবে সেই কেস্কিটা হলো এই দুজনের ভেতরে আপনাকে মরিলোকে এগিয়ে রাখতে হবে তাহলে বলা যায় ডিফেন্স লাইনে ব্রাজিল মোটামুটি ভালো অবস্থানে আছে আর্জেন্টিনার চেয়ে কিন্তু কথা হলো আর্জেন্টিনা এখানে একটা জায়গায় বেশি এগিয়ে কোথায় তাদের সমন্বয় এই সমন্বয়ের জায়গাতে আর্জেন্টিনা অবশ্যই এগিয়ে থাকবে তাহলে সর্বশেষ বাকি রইল লেফট ব্যাক পজিশন এই পজিশনে যত ফুটবল অ্যানালিস্ট আছে কিংবা যারা ফুটবল বোঝেন বা যারা ফুটবল দেখেন তাদেরকে যদি আপনি এক জায়গায় করে দেন তাহলে তারাও খুব বেশি বিতর্কে যাবেন না কিংবা খুব বেশি কথা খরচ করবেন না আমিও করতে চাই না এই পজিশনে আছে তাগলিয়া ফিকো যিনি মোটামুটি আর্জেন্টিনার জন্য দুর্দান্ত খেলেন এবং এই পজিশনে আর্জেন্টিনার এই মুহূর্তে তার উপরে ভরসা করা যায় তিনি একমাত্র ভরসার প্রতীক এই মুহূর্তে আর্জেন্টিনা দলে বিপরীতে আপনি ব্রাজিলের দিকে যখন তাকাবেন এই পজিশনে আছে আরানা এই দুজনকে আপনি যদি কম্পেয়ার করেন তাহলে আপনি চোখ বন্ধ করে বেছে নেবেন তাগিয়া ফেকোকে তাহলে বোঝা যায় যে আর্জেন্টিনা এবং ব্রাজিলের এই দুই দলের ডিফেন্স লাইনে ব্রাজিল দুইটা জায়গায় দুর্দান্তভাবে পিছিয়ে আছে আর এই জায়গাটা সবথেকে বেশি কাজে লাগানোর চেষ্টা করবে প্রতিপক্ষ লেফট ব্যাক এবং রাইট ব্যাকে আর্জেন্টিনার চেয়ে ব্রাজিল অনেকটা পেছিয়ে আছে সেন্টার ব্যাকে ব্রাজিল কিছুটা এগিয়ে থাকলেও সমন্বয়ের কারণে আপনি আর্জেন্টিনাকে পিছিয়ে রাখার কোনো সুযোগ পাবেন না ডিফেন্স লাইন নিয়ে আলোচনা করতে গেলে আরেকটা একটা বিষয় আসলে বলে নিতে হয় তা হলো গোলকিপিং পজিশন এই একটা পজিশনের জন্য আলাদা কোনো পর্ব করতে চাই না এই পজিশনে আর্জেন্টিনা নিঃসন্দেহে সবচেয়ে বেশি এগিয়ে থাকবে তার কারণ ব্রাজিলের হয়ে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে অ্যালিসন বেকার যেহেতু উঠে গেছেন এবং তার বিকল্প একজনকে খুঁজে নেওয়া হয়েছে বা ডোরিভাল জুনিয়র একজনকে ডেকেছেন তাই বলা যায় আলনাসারের গোলকিপার আর্জেন্টিনার বিপক্ষে বেন্তই হবেন ডরিভাল জুনিয়র প্রথম চয়েস বিপরীতে এমি মার্টিনেস খেলবেন আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জিতেছেন এক্সপিরিয়েন্সের কোনো ঘাটতি নেই ট্রাই বেকারে দুর্দান্তভাবে সেফ দেন এবং দলকে যেভাবে রক্ষা করেন তাতে বলা যায় যে বেন্তুর চেয়ে এমি মার্টিনেসকে আপনি কোনোভাবেই পিছিয়ে রাখতে পারবেন না এবং সেটার সুযোগও নেই আবেগ দিয়ে আপনি অনেক কিছু চিন্তা করতে পারেন দিয়ে বাস্তবতা যদি আপনি চিন্তা আপনার কাছে অবশ্যই অবশ্যই এই পুরো বিষয়টাকে যৌক্তিক মনে হতে পারে আপনি ব্রাজিলের সাপোর্ট করতেই পারেন কিন্তু বাস্তবতাকে তো আর অস্বীকার করতে পারেন না আপনি আর্জেন্টিনা সাপোর্ট করেন আপনিও বাস্তবতাকে অস্বীকার করতে পারবেন না আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে টু বি অনেস্ট আমি সেটা আপনার সামনে তুলে ধরতে চেষ্টা করেছি এছাড়া প্রথম পর্বটা যারা মিস করেছেন তাদের জন্য কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে যাতে আপনার খুঁজে পেতে খুব বেশি অসুবিধা না হয় দুই পর্ব মিলিয়ে আপনার যদি কোনো মতামত থাকে দ্বিমত থাকে কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে কথা হচ্ছে সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকুন সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন আল্লাহ হাফেজ